আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বৈশা রইছি, আম্মাই বলতাছে কি যে কয়েকটা গাছ আছে সেগুলো বনগা, অনেকদিন ধরে পড়ে রইছি এবং ওই জায়গায় ওইগুলো মারা যাইতেছে। তো যার কারণে হাতে নিয়ে রওনা দিছি, কিন্তু এমন জায়গায় বুনতে কইতেছে আমাদের যে জায়গায় মনে করেন যে কোনো মুহূর্তে নাগ নাগিন বেরিয়ে আসতে পারে। তারপর আমরা হাতে নিয়ে মনে করেন জঙ্গলটা দেখতাছি যে কোনো জায়গায় সাপ টাপ আছে কিনা। কিছুক্ষণ মনে করেন যে ওই জায়গায় কাটাকাটি করছি, একটু পরিষ্কার করা লাগতেছে গাছটা বোনার লিগা, কারণ এই জায়গায় পরিত্যক্ত হিসেবে পড়ে রয়েছে। হঠাৎ করে দেখি সামনে নাগ নাগিন তো বেরোয় নাই, কিন্তু নাগ নাগিন যে না ছিল তার একটা প্রমাণ মনে করেন তারা রাইখা গেছে, সেটা আপনাদের দেখাইতেছি। দাঁড়ান, যে বের করতেছি জঙ্গলের ভিতরে থেকে। আমাদের এই পোল্ট্রির আশেপাশে অনেক সময় সাপ টাপ দেখা যায়, তবে সেগুলো অনেক বড় বড় থাকে। এটা এটা হচ্ছে আমাদের এদিকে সলং বলে, বা সাপের উপরে যে চামড়া থাকে সেটা মনে করেন একটা সময় পড়ে জায়গা, তো সেগুলো তারা মানে নতুন একটা চামড়া তারা গজায়, তো সেটা আর কি রেখে গেছে এখানে আমাদের দেখার জন্য যে না আমরা এখানে ছিলাম, একটু ভয় করা দরকার। তবে আমাদের আশেপাশে যেহেতু সরকারি হসপিটাল আছে, সাপ নিয়ে আমাদের চিন্তা নাই, কারণ ওইখানে অ্যান্টিবায়োটিক অল টাইমে মজুদ আছে। দেখতে দেখতে আমরা ক্লিয়ার ক্লিয়ার করে ফেলাইছি, কারণ আমরা এখন এখানে গাছ বুনুম। কিন্তু গাছ যে বুনুমু এই সাইড দিয়ে মনে করেন যে গাছ আছে, কিন্তু সেগুলো জঙ্গলে এমন একটা অবস্থা করছে যে জঙ্গলের তলে পড়ে সেগুলো মারা গেছে। তো তখন তো দেশে ছিলাম না, যার কারণে এই দিক দিয়ে জঙ্গল হয়ে নষ্ট হয়ে গেছে, জঙ্গল হয়ে মনে করেন পুরো একটা অ্যামাজন জঙ্গলের মতো হয়ে রয়েছে। তো সেগুলো টাইনা টাইনা ক্লিয়ার করতেছি। হঠাৎ করে চোখে পড়লো এমন এক গাছ, যে গাছ মনে করেন চুলকানি গাছ। এখন আমরা যদি মনে করেন যে গাছ পরিষ্কার করবার যাই, এমন হইতে পারে যে আমাদের সারাদিন খালি চুলকাতে যাবো যদি সে গাছের লাগে ছোঁয়া লাগে। যার কারণে পরিষ্কার করা বাদ দিয়ে আমরা আসছি আপনার গাছ বোনার জন্য। কইছি যে কাজ আইসি আগে সেটা করে নই, না চুলকানি শুরু হইলে যে কোনো মুহূর্তে আমাদের দৌড় দিতে হইব। যে গাছগুলা বুনতেছি এগুলা হচ্ছে একটা আপনার জাম্বুরা গাছ, আর একটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছ তো সেটা আসিল যেটা দেখাইলাম, সেটা মারা গেছে আপনার জঙ্গলের জন্য। আর এই গাছটা হচ্ছে আপনার কাগজি লেবু গাছ। আর একটা যে জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছটা মোটামুটি মনে করেন যে এটারে কমলা না আপনার কি জাম্বুরা জানি কয়, এটা আর কি বেদানা জাম্বুরা না কমলা জাম্বুরা কি জানি কয়, মানে ছোট ছোট থাকে তবে অনেক মিষ্টি হয় আর কি। যার কারণে আমরা বলতেছি যেহেতু একটা আছে তারপর ওটা বনগা, তো ওইটাও খাবি আবার এটাও খাবি, দুটা দুই ধরনের আর কি। যার কারণে আমরা গেছিলাম বোনার জন্য। তবে যেখানে মনে করেন যে বুনতাছি এই জায়গায় মনে করেন জায়গাটা ঠিক আছে, তবে এখানে উপরে কাঁঠাল গাছ আছে, হইব কি হইব না এখনো শিওর দিয়ে বলা যেতেছে না। আর গতকালকে যে আমি ভিডিওর মাধ্যমে আমাদের পরিত্যক্ত যে পুকুরটা ছিল ছোটখাটো একটা, ওইটা আমি দেখাইছিলাম এবং ওইখানে আমি বলছিলাম যে এখানে কি করা যায়, আপনাদের কাছ থেকে মতামত জানার চেষ্টা করছিলাম। অনেকে ওখানে কমেন্ট করছেন যে ভাই পুকুরটার ভিতরে পানি ছাইরা পানি দিয়া আপনার কিছু দেশি মাছও ছাড়া যায়। আবার অনেকে বলছেন ভাই দেশি মাছের পাশাপাশি আপনি এখানে কয়েকটা হাঁসও পালতে পারবেন। তো এই এইটা মনে করেন আমার কাছে ভালো লাগছে পদ্ধতিটা। উপরে যদি আপনার ঘর থাকে ওইখানে সোজা হাঁস পুকুরে নামবো, পুকুরের চারিদিক দিয়ে আপনার বেড়া দেওয়া হইব, পুকুর থেকে আবার উপরে উঠবো, উপরে থেকে আবার পুকুরে যাইবো, পুকুরে পানি থাকবো, কারণ হাঁস তো পানি খুব পছন্দ। গাছ বোনা শেষ, এখন এটা মনে করেন যে জৈব সার যেগুলো দিছিলাম সেগুলো দিয়ে আপনার পানির সাথে পানি দিয়ে দিতেছি যাতে মাটির সাথে ওইগুলো মিক্স হইতে পারে।
করে।
কারণ জৈব সার মনে করেন গাছ বড় হইতে খুব সাহায্য করে। আর জৈব সার আমাদের কাছে অফুরন্ত আছে, কারণ আমাদের গরু আছে এবং গরু ওইখান থেকে জৈব সার বেরোয় অনেক, সেগুলো মনে করেন বস্তায় বস্তায় ভরা আছে। আর এখন বোনা হইতে সেটা হচ্ছে আপনার ওই যে এই জাম্বুরা গাছ, যেটা কমলা জাম্বুরা বলে, ছোট ছোট। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।